সকালবেলায় রোদ ছিল, তোমরা সকালবেলায় রোদ ছিল, তারপরে আবার কুয়াশা ঢাকলো, এখন আবার রোদটা উঠেছে। খুব সুন্দর লাগছে, উপর থেকে নিচের ভিউটা একদম ক্লাসিক লাগছে। আমরা স্বর্গের আধা স্বর্গ তো চলে এসেছি, বুঝেছো?
এটা হচ্ছে লুসুটুর ব্যালকনি থেকে ভিউ। আমার আমরা হচ্ছে একদম নিচে আছি, তো নিচের ভিউটা এরকম। সকালে যখন উঠেছিলাম পুরো একদম কড়া ছিল, এখন তো অনেকটা তা পরিষ্কার হয়ে গেছে। কালকে রাতে আমরা এসে পৌঁছেছি প্রায় সাড়ে নটা দশটা নাগাদ। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. সুন্দর একটা জায়গা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে লুসুটুতে আমাদের সেকেন্ড দিন। কালকে আমরা লুসুটু টু ড্যার পৌঁছে যাব। আর এই যে শায়রি রেডি সেডি হয়ে আমি আর শায়রি আদার্সে বাকি আছি, সবাই চলে গেছে আমাদের ছেড়ে। তো চলো এখন এখনকার এখান থেকে ব্লগটা স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, রঙিন episode. Let get start the vlog. এই চলো, এখানে সুন্দর সুন্দর মুহূর্ত আছে, ফটো তুলে নি। এই যে পাহাড়ের সুন্দর মুহূর্ত, ওয়াও, পাহাড়ি ফুল, সুন্দর সুন্দর। বাবু দেখ এই ফুলগুলোকে দেখ, এগুলোকে কি ফুল বলা হয় কে জানে? দেখ বাবু, হ্যাঁ সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ পাহাড় তো পাহাড় না, পাহাড়ে এই যে সুন্দর গাছপালা, কুয়াশা, সুন্দর রকমের নানান রকমের নানান টাইপের যে ফুল দেখতে, এগুলোই বেশ ভালো লাগে।
হয়ে গেছে?
হুম,
आप लोग खाना खाते खाते हो गया?
আমি এটা খাবো না। ম্যাঙ্গোটা দারুণ ছিল শোনা।
रानी एंड प्रिंसेस है ना बेटू? हम्म Prince, princess, princess, princess,
প্রিন্সেস না Prince? Prince
Prince तो मैं हूँ।
ওটা খাবি?
तो, तो प्रिंस को, राजा को तो प्रिंस ही बोलता है। राजा का बेटा को
কত জবা ফুটে রয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, অনেক জবা।
ফুল যদি পুজো দেওয়ার সময় পাওয়া যায়।
ওইগুলো তোলে যেগুলো
Hey Mala, did you get it?
হ্যাঁ
Mala, did you not get?
পাটা আর পা নেই সোনা।
পানি।
থেকে নাম পাটা কালকে থেকে
আমি আমি তোমার হয়ে ভিডিও তুলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ শোনো, thank you so much.
এটা একটা আমরা অন্য আর একটা হোটেলে এলাম, ঠিক আছে?
দুটোর মধ্যে জায়গায় ঘুরতে হোটেল অ্যাপেল গাছ দেখতে এসেছি, কিন্তু কোথায় যে অ্যাপেল আর অ্যাপেল গাছ জানি না, আমরা
এটা একটা হোটেল, ঠিক আছে? অ্যাপেল গাছ দেখতে এসেছি এখানে। অ্যাপেল আর অনেক প্রকারের গাছ আছে। আর এই হোটেলটা আমরা গতবারে নভেম্বর ঠিক করেছিলাম, কিন্তু সব হুম সব বুকড হয়ে গেছিলো, কিন্তু কস্টলিয়ার দেন এরিনটা।
জায়গা পাইনি,
এরিনটা হচ্ছে হান্ড্রেড ডলার, এটা হচ্ছে টু ফিফটি ডলার।
এই যে আমাদের বাস,
এটা তো ঠিক আছে। ও, এর মধ্যে আমিও আসছি কিন্তু, দেখো।
এর মধ্যে আমি আসছি, দেখো, জানি যাও।
হ্যাঁ
চলো।
চলো,
মসি থেকে লুসুটোতে বেশি ঠান্ডা। ঠান্ডাটা হচ্ছে আমাদের নৈনিতালের একটা মৃদু মৃদু ঠান্ডা আছে, মানে নৈনিতালের মধ্যে পর্যন্ত না, নৈনিতাল যাওয়া ঢোকার আগে হালদিবাড়িতে একটা মৃদু মৃদু ঠান্ডা লাগে, ওই ঠান্ডাটা হচ্ছে এইখানটাতে আছে। কালকে রাতে আমরা এসেছি, খুব ঠান্ডা ছিল, বেশ ভালো ঠান্ডা ছিল, আজকে হালকা। আর আফ্রিকাতেও যে পাহাড় আছে এটা এই প্রথম জানলাম, না জানলে হয়তো আসতেই পারতাম না। আর আফ্রিকাতে আছি বলেই জানলাম পাহাড়, সমুদ্র সব কিছু আছে এখানে। আর পাহাড়েও যে এত সুন্দর সুন্দর ঘর, বাড়ি, ভিলেজ, ফুল, ফল সব পাওয়া যায়, বুঝেছো দাদা জামাইবাবু? চলো এবার।
এই যে তোমার জামাইবাবুটাকে দেখি না আপনি।
জামাই দাদা,
হ্যালো।
হাই, কি ফল, কি ফল খাওয়া যাবে? এই ফলটা পাকলে খাওয়া যাবে।
আরে এখন খাওয়া যাবে না, আরে যেগুলো বলে না সাউথ আফ্রিকা থেকে এসছে, সেগুলো এইগুলো। চলো।
কে জানে কি ফল এগুলো, কি শক্ত টাইপের, দেখো শক্ত একদম পুরো।
হুম,
চলো শোনা, কত সুন্দর ফুলে দেখো, এই যে।
যে ফুলে ভরা একদম।
হ্যাঁ জানে যা।
তুলো না, এই তুলো না,
এই নাও, তোমাদেরকে ফুল দিচ্ছি দেখো, একটা করে সবাই মাথায় গুঁজে নাও। কি গো আমার ফুল নিচ্ছ না কেন তোমরা?
এই যে নিলাম।
এ না না না, একটা করে মাথায় গুঁজে নাও। এই দীপিকা,
কোথায় গেছো?
মাথায় না কানে গোজো, মাথায় না।
কানে কানে গুঁজে নাও, সবাই গুঁজে নাও সুন্দর করে, সুন্দরী মহিলারা,
আসছে সাইরি হয়েছে, দেখো ফুল দেখা যাচ্ছে।
উঠেছো? হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এটা ভিডিও হচ্ছে।
ভিডিও এটা?
চলো এবার ফটো তো রাজদা তুলবে, আমি এর মধ্যেই ফটো নিয়ে নিচ্ছি যদিও বা।
আচ্ছা আচ্ছা, তোমার তোমারটা কথা তুমি কি বুঝেছো?
এই তো গুঁজেছি তো। সুন্দর ফুলের বাগান এখানটাতে, সুন্দর সুন্দর ফুলের বাগান। এখানটা সুন্দর কালারের গোলাপ পেয়েছি। আর এই ফুলগুলো তো কমন, তাও এত ফুল একসাথে দেখে বেশি ভালো লাগছে।
জীবন পথের প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
আর ওই পাশে দেখা যাচ্ছে মিঠুন দা বাচ্চা সামলাতে ব্যস্ত, বাচ্চা সামলানোর জন্য। হুম, এদিকটা আসো।
শোনা, ছেলেগুলোর ছবি নিচ্ছ না রাস্তা নিচ্ছে?
ভিডিও নিয়ে নিচ্ছি, ছবি নিয়ে
রাস্তা নিচ্ছে ছবিগুলো।
তো আমাদের বোধহয় গুগল ড্রাইভ করা উচিত ছিল,
ঠিক আছে। ওয়াও কি সুন্দর। হ্যাঁ, আর একটু একটু করে জল আছে জানো, সব পাতাতে দেখতে পাচ্ছি।
ছবিগুলো সব ভালো ভালো কোয়ালিটি।
বৃষ্টি হয়েছে না?
না বৃষ্টি হয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। কই গো? হ্যাঁ এটা প্লাম গাছ।
হ্যাঁ দেখো না,
ওয়াও, এ পেরে খেতে পারবো? এ একটা পেরে খেতে পারবো গো?
না না, সব কিছু যে পেরে পেরেই খেতে হবে তো কোনো মানে নাই না।
ছুটতেই দেবে না তোমাকে। তোমার গাছে চাপতে তাহলে
ওয়াও, হ্যাঁ এ দেখো একটা লাল হয়েছে এখানে, এখানে কয়েকটা লাল হয়ে আছে।
সাবধানে, সব লাল হয়ে আছে।
এগুলো কাটা নেই না গাছেতে?
ওয়াও, অবশ্যই কাটা আছে। এ একটা ফ্লাওয়ার, ফ্লাওয়ারের কালার পার্পল, পার্পল না এটা ঠিক ব্লু কালার।
এই যে সেই ফলটা দিদি, দিদি এই যে সেই ফলটা দেখো।
হ্যাঁ এটা সেই ফলটা, এটা পেকে গেছে দেখো এখানে।
হ্যাঁ এটা তো ফেটেছে।
হুম, এটা পেকে গেছে।
কি ফল এটা আমি বুঝতে পারছি না।
ছেড়ো দেখি কেমন।
এর ভেতরে কিছু নাটস আছে I think, নাকি আমি বুঝতেও পারছি না কি ফল এটা। কে জানে কিছু একটা ফল।
অ্যাভোকাডো, না না
ও দীপিকা, এ দেখো তোমার জন্য রক্ত বেরিয়ে গেছে।
না অ্যাভোকাডো না,
দা আসো আসো, মাংটা ভরিয়ে দিই।
টিপে পড়িয়ে দাও। আমার জন্য মেয়েকে নিয়ে আসছিলাম, সেই জন্য তুমি কাটা ধরেছো না।
দা তোমার মাংটা ভরিয়ে দিই।
দাও দাও, মাং পড়ি দাও, মাং পড়ি দাও, মাং পড়ি দাও।
হ্যাঁ মাং এই যে কি ফল এগুলো জিজ্ঞেস
এই কি যেন বলে, বাজারে পাওয়া যায়।
খাওয়া যাবে এগুলো। আড়ু, আড়ু, এগুলো আড়ু দাদা, আড়ু, আড়ু
কিসের আড়ু?
আড়ু বলে এরা, প্লামকে আড়ু বলে।
না, এটা ওটা হচ্ছে খামানি, না এটা খামানি, ওটা আড়ু। হ্যাঁ এই দেখো এটা পেকে গেছে, এটা না পেকে গেছে। খেতে হবে তোমার একটু হালকা মিষ্টি, হালকা কারবা।
এলো রঙের ফুল, সব রং আছে, পার্পল, ইয়েলো।
হ্যাঁ কিন্তু এই ফলটা কিন্তু আরো বড় হয় জানো শায়রি, এটা একটু ছোট পাহাড়ি ফল এগুলো অ্যাকচুয়ালি। এই যে এই একটা সাদা গোলাপ, কত সুন্দর গোলাপটা। এই যে, এই যে কত আপেল ধরে আছে, এই যে, এই যে কত আপেল এখানে একটা। আর এই যে শোনো এই আপেলটা বড় হয়ে আছে দেখো, রেডটা, এই দেখো রেডটা আপেল বড় হয়েছে। এই একটা লাইট কালারের গোলাপ ফুল। বাবু আপেলগুলো দেখছিস বাবু? হ্যাঁ এই যে এখানে একটা দেখ।
ও দেখি ছোটা সাপ।
হ্যাঁ এখানে একটা ছোট্ট পাড়া বাবু, এই যে আমাদেরকে গাইড করছে। আর এই যে এখানে একটু লাল লাল অ্যাপেল আছে, এই যে,
ওই লম্বা লম্বা ঘিলে হ্যাঁ
এই যে এই অ্যাপেলগুলো একটু লাল লাল টাইপ। এই যে এটা হচ্ছে কি গাছ না, জুকানি, কি বলে জুকিনি, জুকিনি গাছ, এই
বেসন দিয়ে না কুমড়োর
চালের গুঁড়ো একটু করে, হ্যাঁ
লম্বা লম্বা কুমড়োর মতন এই গাছগুলো, সেই গাছ একদম
চালের গুঁড়ো দিয়ে করলে কি একটু কড়ক কড়ক
কর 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 করে হয়।
অর্গানিক। এ ওটা কি মূলো গাছ নাকি? মূলো না বাঁধাকপি ফুলকপি কিছু একটা হবে।
ওটা শালজম।
শালগাম, আচ্ছা শালগাম।
হুম,
আরে বাবা, এই যে তোমার মাথাতেই অ্যাপেল ঝুলছে।
এই এটা দেখে নাও, মিষ্টি মিষ্টি আলুর গাছ দেখে নাও।
এ শাড়ি তোমার মাথাতেই আলু ঝুলছে তো।
আমার মাথাতে আপেল ঝুলছে।
আর আলু বলছি, আপেল ঝুলছে। এটা কি গাছ সোনা বলছো? মিষ্টি আলুর গাছ।
মিষ্টি আলু, মিষ্টি আলু।
কি সুন্দর না সোনা, একদম নেচার।
হুম, কিনে নি এই ইয়েটাকে, resort টাকে।
সে একটা আপেল ছিঁড়তে দাও আমাদেরকে।
হ্যাঁ এটা বাকি ছিল, বাস এইটুকুই বাকি ছিল।
একটা লুকিয়ে ছিঁড়ে নেবো তাহলে।
হুম, এ শয়তানি বুদ্ধি তো বাঙালির যাবে না কোনোদিন।
আমি বাচ্চা, আচ্ছা তুই বাচ্চা।
ডার্ক কালার।
হুম,
এগুলো কামড়ায় তো নাকি?
না কামড়ায়
কামড়ায়?
না, না, এত জলদি ক্ষতি করে না।
বড় বড় আছে না, ওগুলো হচ্ছে কামড়ায়।
मैंने कैमरे मुझे टीवी में बड़ा बड़ा ऐसे लगा, बड़ा बड़ा।
আমার এখন হয়নি।
It's trying to change its color.
না শোনা, না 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 শোনা, না শোনা শোনা,
Uncle छोड़ दीजिए उसे। नहीं, वो उसे जा।
আরে ও কাটে না।
তুমি কেন দাঁড়াও দাঁড়াও, কি বলছো কি বলছো সোনা?
সবাই ফটোগ্রাফার হয়ে গেছে, ভালো ভালো।
ওই আমার জন্যই হয়তো হয়েছে সবাই ফটোগ্রাফার।
মজবুরিতে মানুষ কি কি না হয়, তোমার জন্য ছবি তুলতে তুলতে ফটোগ্রাফার হয়ে গেলাম আমরা।
দেখেছো? দেখো এই সোনা, এই ফুলটা দেখো কি ফাইন, দেখো সোনা। হ্যাঁ, এই কাঁটা গাছের মধ্যে কত সুন্দর ফুল।
হুম, পুরো রেড। হ্যাঁ, কাটাই ফুল ওটা।
আচ্ছা দাদা, একটু চা কফি হলে ভালো হয় আর কি। এই যে দিদিমণিরা বসে আছেন, একটু হাত নাড়ান, হাত চলবে চলবে।
আমরা এটা নিতে চলেছিলাম কিন্তু, কিন্তু কথা হচ্ছে গিয়ে ইয়ে নাই।
ওরে বাবা, শুধু ডায়লগ।
না না সত্যি পাঁচ লাখ, পাঁচ লাখ পার নাইট।
পাঁচ লাখ পার নাইট আগে থাকার জন্য।
হুম, মূলের হুম মূলের মূলের resort পাঁচ লাখ পার নাইট।
আচ্ছা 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 আচ্ছা,
তো মূলের resort এ পাঁচ লাখ পার নাইটে আমরা প্রথমে তো বুকিং নেবো বলে ঠিক করেছিলাম, কিন্তু পাইনি।
কিন্তু পাইনি তো আমরা। হ্যাঁ
তারপরে গিয়ে আমরা আমাদের মজবুরিতে আমাদেরকে আমাদের ইরিনটা নিতে হলো। ইরিনটা ভিউটা এমন যে ওখান থেকে তুমি হিলের ভিউটা ভালো দেখতে পাবে। এটা কি নেচার, নেচারটা ভালো।
নেচ হ্যাঁ নেচারটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
আর ওইখানে ওইখানে কস্ট হচ্ছে গিয়ে two fifty two fifty thousand shilling, that means hundred dollar আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কি আমরা অনেকটা লেট হয়ে গেছে, আমরা নভেম্বরে বুক করেছি না, October অক্টোবর অক্টোবরের লাস্টে আমরা বুক করেছি, তাতেই সব বুক হয়ে গেছিল।
আমরা October November December, হ্যাঁ অক্টোবরে বুক করেছি আমরা, মানে দু মাস হ্যাঁ বুক হয়ে গেছে।
আর আমরা পুরো একদম ওই আমরা যেখানে নিয়েছি সেখানে একদম নিচে আমরা পেয়েছি, মানে আরো দুটো ওপরে যে ভালো যে ভিউ যেখান থেকে দেখা যাবে ওইগুলো বুকড হয়ে গেছিলো।
উপরে সেটাও পাইনি।
তো মানে এখানে এটা বুঝলাম যে সোনা ডিসেম্বরে সবাই ঘুরতে যায়, আর আমাদের যদি প্ল্যানিং করতে হয় অনেক, মানে পাঁচ ছ মাস আগে থেকে,
হুম, আমার মনে হয় যেন আমাদের যে কারো যদি নেক্সট টাইম প্ল্যান করতে হয় ছ মাস আগে থেকে একটা ট্রিপ প্ল্যান নেওয়াই ভালো।
ছ মাস আগে থেকে এরকম বুক টুক করে রাখতে হবে ভালো কিছু ভিউ টিউ দেখার জন্য।
হুম,
বাট সত্যি এই আফ্রিকাতে এসে এরকম পাহাড়ে এত সুন্দর ভিউ পাবো ভাবতেই পারিনি। আমি তো জানতাম আমাদের নৈনিতাল, সিমলা, মানালি, কুলু এইসব জায়গাতেই ভালো ভিউ, এখানেই একটা ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারলাম।
হ্যাঁ ওইখানেই ভালো। হুম, এখানে অ্যাপেল গাছ দেখতে পেলাম, ট্রুলি অ্যাপেল গাছ, peach, palm tree,
অ্যাপেল গাছ দেখতে পেলাম, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ পাম ট্রি,
several kind of
অনেক কিছু। তারপরে যে এই গাছটা কি বললাম আমরা, খামানি, খামানি, হ্যাঁ।
কামানি কামানি, হ্যাঁ
তারপরে রসুন গাছ ফাছ, মানে এগুলো নর্মালি, হ্যাঁ নর্মালি।
ওগুলো তো নর্মাল।
আরেকটা জিনিস দেখাই, ওই দেখো গরু, দেখো গরু, দেখো এই শাক পাতাগুলোকে, মানে ফুলের ওই গাছগুলোকে ধরে ধরে খাচ্ছে। কিন্তু আজকে তো সুব্রত তার ফটো সেশনই থামছে না, মানে যে শুরু হয়েছে আর থামার কোনো নামই নেই।
হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা কি বলতো, আমরা কিন্তু এই চারটে দিন কোম্পানি ব্রেন থেকে বের করে রেখেছি, যার জন্য আমাদের মধ্যে থেকে অনেক কিছু বেরোচ্ছে।
তোমরা এতদিন রোবট ছিলে, এবার রোবট থেকে মানুষে ফিরে এসছো। মানে তোমরা নিজেকে বুঝে গেছো যে তোমরা মানুষ
হ্যাঁ
না, তোমরা রোবট ছিলে, রোবট। কম
হ্যাঁ, ফ্যামিলি ফটো আ যাও।
বৃষ্টি পড়ছে বাবু,
তুমি তুমি ফ্যামিলি ফটো কখনো নাও না, বৃষ্টি পড়ছে বানিয়ে দিচ্ছ।
চলো চলো চলো, পাখির মতনই লাগছে। এবার আমরা কোথায় যাচ্ছি?
হোটেলে ফেরত।
এবার আমরা হোটেল ফেরত যাচ্ছি।
বাস হয়ে গেল।
আবার কি না বাবা, আজকে রেস্ট ভালো করে।
হ্যাঁ, মাংস ভাত খেতে যাবো
মাংস ভাত কই?
কোথায়
নাই হোটেলে মাংস ভাত কই
হোটেলে। হ্যাঁ,
দাদা অর্ডার দিয়েছো নাকি?
বলেছো?
না না, ওখানে তো ইয়ে তোমার ইন্ডিয়ান ফুড আছে তো, পুরো ইন্ডিয়ান ফুড আছে।
হ্যাঁ তাহলে তাহলে ঠিক আছে।
আর না, কিন্তু দুপুরবেলায় কিন্তু আমাদের বুফে নিতে হবে, দুপুরে কিন্তু এলাকাটা নেই। হ্যাঁ,
এই কি খাচ্ছ? এই কি খাচ্ছ?
Fish, chicken, cream soup,
ভালো ভালো।
খুব ভালো, ট্রাই করো।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
বর্ষা থেকে এসে গরম গরম স্যুপ।
বাহ, খুব ভালো। বাচ্চারা কি খাচ্ছ? বাচ্চারা খানা মারবো না। এই যে আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে স্যুপ, এখানে পাও উইথ বাটার, এখানে চিকেন ছিল শেষ হয়ে গেছে, এখানে ফিশ ফ্রাই আছে, এখানে হচ্ছে মাটন ফ্রাই, এখানে হচ্ছে paratha, mandazi and rice, two types of potato, কাঁচকলার তরকারি অ্যান্ড হচ্ছে কিছু একটা সবজি ভেজিটেবলস, অ্যান্ড then হচ্ছে ডাল অ্যান্ড শাক, ফ্রুট অ্যান্ড ডেজার্ট। আর পারা যাচ্ছে না গো, দেখে আর পারা যাচ্ছে না। এই সবাই একটু এদিকে দেখো না, কি অসভ্য ছেলে মেয়েগুলো। দেখো একটু হাই হ্যালো বলো তো একটুখানি। চলো চলো এবার চলো।
সমরদার মনটা কেমন দুঃখ দুঃখ।
ও কি ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে গো। আমাদের ফটো নিয়ে নাও সবাই।
ও বাবা, ঘিরে গেল তো সবার ধুঁয়ো দিয়ে।
I love you বলো, I love
ফটো হচ্ছে, photo.
ও ও পুরো
I love you.
এই ভাই পিছন দিক দিয়ে চলে এসছে, যায় না।
আওয়াজ শোনা যায়, আওয়াজ যায় কিন্তু ওই ওইখান থেকে আমার মা যদি শোনে, এই হ্যালো
Love you too.
শোনো,
এই তোমরা এখানে এসে বলা বলি করো, ভালো লাগবে শুনতে।
এই।
এসছি হচ্ছে সূর্য ডোবা দেখতে, কিন্তু এখনো টাইমই হয়নি, সবাই চলে এসেছে সূর্য ডোবা দেখতে। সূর্য এখনো ওই ওপরে, আর বাজছে সবে হয়তো সাড়ে চারটে পাঁচটার মতন।
কটা বাজে শোনা এখন?
পৌনে পাঁচটা।
হ্যাঁ পাঁচটা বাজছে। এই যে আমি পেছনে, চলো আসছি, চলো শোনা। ফটো সেশন চলছে এখন আমাদের দিদিদের, আমাদের দিদিদের ফটো সেশন চলছে এখন। এই যে ক্যামেরাম্যান দু দুটো আছে এখানে, কোনো প্রবলেম নেই আমাদের। স্যান্টা গিফট দিয়েছে দেখো কালকে রাতে বেলায়।
সবাই কাঁদছিল কেন? তোমার মেয়ে তো কাঁদছিল কেন?
ও চাইছে ই দেখতে, মোবাইল দেখতে, কার্টুন না দিলে তারপর আর খাবে না, খেতে খাওয়াতে চাইছি তো খাবে না।
কার্টুন।
ও কি ঘুমিয়ে পড়েছে?
জন্য একটা করে আছে, সবাইকে একটা করে গিফট করে।
আজ দিনে ঘুমায়নি না,
কালকে রাতে বেলা এসেছিল।
দাঁড়াও, এত সুন্দর তো
ঘুমায়নি।
এইগুলো সব।
এই নাও বাবু, একটা করে পরে নাও।
মেয়েদের ঘন্টা নেই, মেয়েরা ঘন্টা নেই।
নাও এবার মারবো আমি।
সবাই, দেখো সবাই।
ফোন রাখলো, ফোন রাখলো।
দাঁড়াও, ওগুলো মাথাগুলো কাটতে হবে, দেখি এটা দে।
দাঁড়াও, আমি এই যেগুলো কেটে দিচ্ছি।
ঘন্টাগুলো আগে কাটো।
দে আমাকে।
ভালো গিফট এনে দিয়েছে আমাদেরকে ভালো গিফট দিয়েছে, দেখো কতগুলো টুপি দিয়েছে।
এই নাও, এটা কাটো। এই নাও। রিমনি
না বুবু, এটা তোমার।
তোমরা এত সুন্দর সব অ্যারেঞ্জমেন্ট করেছো, তারপর আবার কারোকে বলছিলে কি কারোকে না কি
করোগে করোগে
করোগে বলছিলে।
রান্না করতাম।
এই আচ্ছা, এই যে দাদা তোমার
কি অবস্থা,
না না, বরেরা ইয়ে বাচ্চাদের হয়ে গেলে তারপরে বরেরা। আমি আমরা টোটাল বারোটা নিয়ে এসেছি।
বরদের নেই।
এই দেখো চারটে আছে, একটা কম পড়েছে বাস।
কি না না চারটে
আছে, আর তিনটে দেখলাম।
না না, এটাই এটাই
আমি এটাই শেষ আমার।
বাহ, খুব সুন্দর লাগছে দাদা, খুব সুন্দর। ওই টিকলিটা বার করো, টিকলিটা, টিকলিটা তুলতে হবে তো।
না, টিকলি উঠবে না তো, কি করবে?
বাহ, খুব সুন্দর। ওই দাদা স্যাক্রিফাইস করবে রাস্তা।
না, তাও তিনটে হয়ে যাবে।
না, কি নিয়ে এসছো আবার গিফট নাকি? স্যান্টা কত গিফট দেবে আমাদেরকে? এ ভাই, এটা কেন?
স্যান্টার গিফট চেয়েছো তুমি?
এ বাবা, আমরা কিছু কিনিনি। Thank you.
এ এ বেরোর মতো
স্যান্টা কি সব দেখিয়ে টেকিয়ে আনবে?
এটা ঠিক হলো না, আমরা তো কিছুই কিনিনি।
এসে সব করে যাও।
সুন্দর হয়েছে স্যান্টা, সুন্দর গিফট দিয়েছে আমাদেরকে।
পূর্ণিমা কোথায় গেল?
লা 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 লা। এই ডিং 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 ডিং। লিজু ding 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 ding.
হ্যাঁ, এখানে চার।
আমাদের তো ঘন্টা চলছে দাদা, এই দেখো ঘন্টা, এই যে ঘন্টা।
আর এটা দীক্ষা, এই নাও দীক্ষাটা ধরো।
না, ও তো আসবে দাদা, নিয়ে কি করবে?
এটা দীক্ষাটা ধরে রাখো।
আসবে মাথায় দাদা। এই thank you so much দাদা, আমিও তো কিনলাম, নিলাম।
তোমরা নিলে মানে?
ওখানে তো কিনেছিলাম।
এটা আবার কিরকম হলো?
এটা অন্য জায়গা।
আচ্ছা, তুমি এটা আমার সান্টা ক্লজ?
এটা সান্টা ক্লজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্যান্টা আমাদের।
এটা হচ্ছে আফ্রিকার স্যান্টা।
গাড়ি টানতে ভুলে গেছি।
আপনি খান, আপনারা খান, খেয়ে বাড়ি যান।
তো নেই।
লা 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 লা।
লাল লাল হয়ে।
Merry Christmas.